বুধবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে দেখা করার কথা পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের। তাই তার আগেই ট্রাম্প ও মোদির মধ্যে কথা হলো। আলোচনা হলো ভারত পাকিস্তানের সংঘর্ষ, সংঘর্ষ বিরতি এবং সন্ত্রাসবাদ নিয়ে। অপারেশন সিন্দুরের পরেই প্রথম মোদি এবং ট্রাম্পের মধ্যে সরাসরি কথা হলো। সেই কথা উল্লেখ করে বিক্রম মিশ্রি জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় সংকল্পের কথা আমেরিকার প্রেসিডেন্টকে বলেছেন মোদি। তিনি ট্রাম্পকে এও জানিয়েছেন, পাকিস্তানের গুলির জবাব ভারত গোলার মাধ্যমে দেবে। একই সঙ্গে গত নয় মে মোদি এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের ফোনে কথা হওয়ার বিষয়টিও ট্রাম্পকে জানানো হয়েছে। মিশ্রি জানান, ভারতের ওপর পাকিস্তান বড় হামলা চালাতে পারে এমন কথা ভান্স মোদিকে জানিয়েছিলেন। তার উত্তরে মোদি ভান্সকে জানান, যদি এমন কোনো ঘটনা ঘটে তবে ভারত আরও বড় পাল্টা জবাব দেবে। মোদি ট্রাম্পের ফোনালাপে সেই বিষয়টি উঠে এসেছে। ট্রাম্পকে মোদি বলেন, ভারত পাকিস্তানের হামলার যথাযথ জবাব দিয়েছে, ওদের সেনা ছাউনি ধ্বংস করেছে। ভারতের পাল্টা হামলার পরেই পাকিস্তানের তরফে সংঘর্ষ বিরতির প্রস্তাব আসে। মোদি ট্রাম্পকে জানিয়েছেন, ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ এবং পরে সংঘর্ষ বিরতি, এই পুরো ঘটনাক্রমে কখনো কোনো পরিস্থিতিতেই ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি কিংবা আমেরিকার মধ্যস্থতার বিষয়ে আলোচনা হয়নি। ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির বিষয় সরাসরি দুই দেশের সেনা স্তরে কথা হয়েছে। মোদি জোর দিয়ে জানিয়েছেন, ভারত কখনো মধ্যস্থতার বিষয়টি আগেও মানেনি, এখন মানে না, ভবিষ্যতেও মানবে না। শুধু তাই নয়, এই বিষয়ে ভারতে পূর্ণ মাত্রায় রাজনৈতিক সমন্বয় রয়েছে বলেও ট্রাম্পকে জানান মোদি।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि बाईस अप्रैल के बाद भारत ने आतंकवाद के खिलाफ कार्रवाई करने का अपना दृढ़ संकल्प पूरी दुनिया को बता दिया था। प्रधानमंत्री मोदी ने कहा कि छह सात मई की रात को भारत ने पाकिस्तान और पाकिस्तान ऑक्यूपाइड कश्मीर में सिर्फ आतंकी ठिकानों को ही निशाना बनाया था। भारत के एक्शन बहुत ही मेजर्ड, प्रिसाइस और नॉन एस्केलेटरी थे। साथ ही भारत ने यह भी स्पष्ट कर दिया था कि पाकिस्तान की गोली का जवाब भारत गोले से देगा। नौ मई की रात को उपराष्ट्रपति वांस ने प्रधानमंत्री मोदी को फोन किया था। उपराष्ट्रपति वांस ने कहा था कि पाकिस्तान भारत पर बड़ा हमला कर सकता है। प्रधानमंत्री मोदी ने उन्हें साफ शब्दों में बताया था कि यदि ऐसा होता है तो भारत पाकिस्तान को उससे भी बड़ा जवाब देगा। नौ दस मई की रात को पाकिस्तान के हमले का भारत ने बहुत सशक्त जवाब दिया और पाकिस्तान की सेना को बहुत नुकसान पहुंचाया, उसके मिलिट्री एयर बेसेस को इनऑपरेबल बना दिया। भारत के मुंहतोड़ जवाब के कारण पाकिस्तान को भारत से सैन्य कार्रवाई रोकने का आग्रह करना पड़ा। प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी।
सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और पाकिस्तान के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा।
মিস্ত্রি জানিয়েছেন, মোদির কথা ভালোভাবে বুঝেছেন ট্রাম্প। একই সঙ্গে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইকে সমর্থন জানিয়েছেন। ট্রাম্পকে মোদি এও জানিয়েছেন, ভারত সন্ত্রাসবাদকে যুদ্ধ হিসেবেই বিবেচনা করে। পাশাপাশি জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অপারেশন সিন্দুর এখনও জারি রয়েছে। দুই রাষ্ট্রনেতার মধ্যে ফোনে কথোপকথনের সময় ট্রাম্প আমেরিকায় যাওয়ার জন্য মোদিকে আমন্ত্রণও জানান। কানাডা থেকে ভারতে ফেরার পথে মোদি কি আমেরিকা ঘুরতে যেতে পারবেন জানতে চেয়েছিলেন ট্রাম্প। যদিও পূর্ব নির্ধারিত সফর থাকার কারণে তা এখনই সম্ভব হচ্ছে না বলেই ট্রাম্পকে জানিয়েছেন মোদি। একই সঙ্গে খুব শীঘ্রই সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। এছাড়াও ভারতে অনুষ্ঠিত হতে চলা কোয়াড সম্মেলনে ট্রাম্পকে আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর আমন্ত্রণে সাড়া দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট, এমনই জানালেন Misri. High news network.